উত্তপ্ত Bangladesh, শেখ হাসিনা পরবর্তী সময়েও হাল ফেরেনি Bangladesh এর। শেখ হাসিনা গত পাঁচই আগস্ট Bangladesh এ প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে সোজা চলে আসেন ভারতে। ভারতে দিল্লিতে আত্মগোপন করে আছেন শেখ হাসিনা, নিরাপদ আশ্রয় রয়েছেন শেখ হাসিনা। Bangladesh এ গঠিত হয়েছে নতুন ইউনূস সরকার, কিন্তু ইউনূস সরকার গঠন হওয়ার পরই কিন্তু উত্তাল Bangladesh. Bangladesh এর পরিস্থিতি কিন্তু দিন দিন শোচনীয় পর্যায়ে চলে যাচ্ছে, কারণ অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে, দ্রব্যমূল্য একেবারে আকাশ ছোঁয়া, নাজেহাল সাধারণ মানুষ, তার উপরে উগ্র মৌলবাদীদের যে তাণ্ডব চলছে Bangladesh এ তা নিয়ে তিতিবিরক্ত বাংলাদেশিরাও। আর তার মধ্যেই হিন্দুদের উপর আক্রমণ, অত্যাচার, হিন্দু নিধন যজ্ঞ চলছে Bangladesh এ, তাতেই কিন্তু রীতিমতো উত্তাল Bangladesh. ইসকনের প্রভু চিন্ময় দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ, Bangladesh পুলিশ। তিনি রয়েছেন জেলে, সেই নিয়ে কিন্তু রীতিমতো উত্তপ্ত শুধু Bangladesh নয়, তার আঁচ এসে পড়েছে ভারতে। ইতিমধ্যেই ভারত Bangladesh সম্পর্কের মধ্যে একটা টানা পড়েন চলছে। এদিকে Bangladesh থেকে হুঙ্কার দেওয়া হচ্ছে উত্তর পূর্ব ভারতকে দখল করে নেওয়া হবে, কলকাতাকে দখল করে নেওয়ার একটা হুঙ্কার কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। তার মধ্যেই ভারত সরকার অবস্থান স্পষ্ট করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি বিদেশ সচিবকে পাঠিয়েছিলেন Bangladesh এ। মোহাম্মদ ইউনূসের সাথে দীর্ঘ বৈঠকের পর Bangladesh এ গিয়ে রীতিমতো হুঙ্কার ছেড়ে এসেছেন, দাদাগিরি দেখিয়ে এসেছেন Bangladesh এর মাটিতে দাঁড়িয়ে। তারপরে কিন্তু সুর নরম হয়েছে Bangladesh এর। আর তার মধ্যেই কিন্তু শেখ হাসিনা, ভারতের সবথেকে বড় কাঁটা শেখ হাসিনা, কারণ তিনি রয়েছেন ভারতবর্ষে Bangladesh এর নয়া সরকারের চিরশত্রু, ইউনূসের চিরশত্রু শেখ হাসিনা। শেখ হাসিনাকে নিয়ে কিন্তু সুর চড়িয়েছে Bangladesh সরকার। আর তার মধ্যেই কিন্তু অবশেষে শেখ হাসিনাকে নিয়ে অবস্থান স্পষ্ট করে দিল ভারতের বিদেশ সচিব। শেখ হাসিনাকে সমর্থন করছে না ভারত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এদেশে থেকে হাসিনার ইউনূস বিরোধিতা। শেখ হাসিনাকে দেখা গেছে এই কদিনে একাধিকবার ভার্চুয়াল মাধ্যমে কড়া বার্তা দিতে মোহাম্মদ ইউনূসকে। আর হাসিনার এই বার্তা, মোহাম্মদ ইউনূসের বিরোধিতা ভারতবর্ষের মাটিতে থেকে, সেটাকে সমর্থন করছে না ভারত।
হাসিনাকে নিয়ে এবার চরম অবস্থান ভারতের, স্ট্যান্ডিং কমিটিকে স্পষ্ট জানালেন মিস্ত্রি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ হাসিনাকে সাফ বার্তা এবার মিস্ত্রির। ভারতে থেকেই শেখ হাসিনা Bangladesh এর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বারবার বিবৃতি দিচ্ছেন, কিন্তু আওয়ামী লীগ নেত্রীর সেই বিবৃতিকে সমর্থন করছে না ভারত। বিদেশ সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির মুখোমুখি হয়ে ভারতের এই অবস্থানের কথা স্পষ্ট করে এসেছেন বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। দ্য হিন্দুর একটি প্রতিবেদন অনুযায়ী এমনটাই জানানো হয়েছে। প্রতিবেদন অনুসারে ঢাকা সফর সেরে গত বুধবার কংগ্রেস সাংসদ শশী থারুরের নেতৃত্বাধীন ওই কমিটির মুখোমুখি হন মিস্ত্রি। সেখানে তিনি Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক ব্যাখ্যা করে জানান যে Bangladesh এর মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়তে চায় নয়াদিল্লি, নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল বা সরকারের সঙ্গে নয়। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন Bangladesh প্রশ্নে মিস্ত্রির এই ব্যাখ্যা বিদেশ নীতিতে বড় বদলের ইঙ্গিত, কারণ হাসিনার আওয়ামী লীগ এবং ভারতের সম্পর্ক আগাগোড়াই মজবুত। আগস্টে সেদেশে পালা বদলের পর এই বিষয়টি নিয়ে ভারতকে কটাক্ষ করেছে খালেদা জিয়ার বিএনপির মতো আওয়ামী লীগ বিরোধী দলগুলি। এই আবহে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কথা বলে মিস্ত্রি হাসিনার দলের দিকেই ইঙ্গিত করলেন কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। দ্য হিন্দুর প্রতিবেদন অনুসারে স্থায়ী কমিটির সামনে মিস্ত্রি স্পষ্ট জানিয়েছেন, যোগাযোগের ব্যক্তিগত মাধ্যম ব্যবহার করে হাসিনা Bangladesh এর অন্তর্বর্তী সরকারের বিষয়ে ওই বিবৃতি দিয়েছিলেন। ভারত ঐতিহ্য বজায় রেখে হাসিনাকে এদেশের মাটি থেকে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার কোনো সুযোগ দেয়নি বলে স্পষ্ট জানান বিদেশ সচিব। মিস্ত্রি আরও জানান, অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারত কখনোই নাক গলাবে না, হস্তক্ষেপ করবে না। গত সোমবার ঢাকা সফরে বিদেশ সচিব পর্যায়ের বৈঠকে যোগ দিয়ে ভারতের এই অবস্থানের কথা Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে জানিয়ে এসেছেন বলে দাবি করেন মিস্ত্রি। একই সঙ্গে Bangladesh এর নিন্দনীয় ঘটনাসমূহ নিয়ে উদ্বেগের কথাও ইউনূস প্রশাসনকে জানিয়েছেন বলে উল্লেখ করেন বিদেশ সচিব। দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েনের আবহেই সোমবার ঢাকায় Bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে একান্ত বৈঠকে বসেন মিস্ত্রি। প্রতিনিধি পর্যায়ের বৈঠকের আগে দুই দেশের বিদেশ সচিব একান্তে বৈঠক সারেন। বৈঠকের পর Bangladesh এর পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন মিস্ত্রি। সৌজন্য সাক্ষাতের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বৈঠকের নির্যাস জানান ভারতের বিদেশ সচিব। মিস্ত্রি বলেন, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। Bangladesh এর সঙ্গে ইতিবাচক, গঠনমূলক এবং উভয়ের পক্ষে লাভজনক সম্পর্ক চায় ভারত। একই সঙ্গে তিনি বলেন, আমরা সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও আলোচনা করেছি এবং আমি সংখ্যালঘুদের সুরক্ষা এবং উন্নয়ন নিয়ে আমাদের উদ্বেগের কথা জানিয়েছি। আলোচনায় এসেছে সাংস্কৃতিক এবং ধর্মীয় সম্পত্তির উপরে হামলার ঘটনাও। সম্প্রতি আমেরিকায় আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা করেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জানিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। আর এবার কিন্তু সাফ বার্তা শেখ হাসিনাকে। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক কার্যকলাপ তাকে করার অনুমতি দেয়নি ভারত সরকার, শুধুমাত্র তাকে নিরাপদ আশ্রয় দিয়েছে। তাই ভারতের মাটিতে দাঁড়িয়ে এভাবে মোহাম্মদ ইউনূস সরকারের সমালোচনা, বিরোধিতা ভারত সমর্থন করে না, এটা কিন্তু Bangladesh কে স্পষ্ট জানিয়ে এসেছেন মিস্ত্রি। অর্থাৎ শেখ হাসিনা ইস্যুতে কিন্তু এবার অবস্থান স্পষ্ট করে শেখ হাসিনাকে চরম বার্তা দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, বিদেশ সচিব মিস্ত্রি। তাই আগামী দিনে কি হতে চলেছে, যেখানে Bangladesh শেখ হাসিনাকে হাতে পাওয়ার জন্য বারবার ভারতকে চরম বার্তা দিচ্ছে, সেখানে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সাম্প্রতিক অবস্থান। এবার কি সুর নরম করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi? তবে কি শেখ হাসিনাকে তুলে দেবেন তিনি Bangladesh এর হাতে? এটা যে কোনোভাবেই সম্ভব নয়, এটা যে তিনি করবেন না সেটা কিন্তু আগে থেকেই স্পষ্ট করে দিয়েছেন। শেখ হাসিনা Bangladesh এর প্রধানমন্ত্রী, তার আমলে Bangladesh সোনার বাংলা ছিল, আর সেই Bangladesh এর পরিস্থিতি এখন একেবারে শোচনীয়, ধ্বংসের মুখে Bangladesh. আর সেই Bangladesh এর এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে হত্যা এবং তাকে ফাঁসি দেওয়ার জন্য তৎপর মোহাম্মদ ইউনূস সরকার ভারতকে বারবার হুঙ্কার দিচ্ছে শেখ হাসিনাকে হাতে পাওয়ার জন্য। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi স্পষ্ট করেছেন, কেন্দ্র সরকার স্পষ্ট করেছে শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়া হয়েছে, তবে তিনি ভারতে নিরাপদ আশ্রয়ে থাকতে পারবেন, কিন্তু ভারতবর্ষ থেকে তিনি রাজনৈতিক কার্যকলাপ করতে পারবেন না। এবং Bangladesh এর নিয়ে বা Bangladesh এর মোহাম্মদ ইউনূস সরকার নিয়ে তার বিরোধিতা করে সুর চড়িয়ে তিনি যা বলছেন সেটাকেও ভারত সমর্থন করে না, এমনই কিন্তু অবস্থান স্পষ্ট করে দিলেন কেন্দ্রীয় সরকার। তাই আগামী দিনে কি হতে চলেছে, এবার ভারত Bangladesh ইস্যুতে কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের তথা গোটা দেশের।